আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেল ছাড়া কাঁচা আমের কুচি আচারের সবথেকে সহজ রেসিপি। কাঁচা আম দিয়ে মাত্র 10 মিনিটে তৈরি করে ফেলতে পারবেন এই কুচি আচারের রেসিপিটি। ডাইনিং টেবিলে রেখেই কিন্তু খেতে পারবেন এক বছর, ফ্রিজে রাখা লাগবে না। একদমই সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকে কুচি আচারের জন্য এখানে আমি 1 কেজি আম নিয়েছি। আমটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানো হয়ে গেলে এবার এখানে আমি একটা নাইফ দিয়ে দাগ কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু দা বা বটি যে কোনো কিছু দিয়েও কিন্তু কেটে নিতে পারেন, অথবা আবার চাইলে আপনারা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। এভাবে করে আমি দুটো পাশকে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। তারপর আমি কুচি করে নিচ্ছি, ঠিক যেন একদম আলু ভাজির মতো। দুটো পাশ থেকে আমি এভাবে করে সাইড থেকে কুচি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এখানে আমের স্লাইসগুলো ঠিক কীরকম হয়েছে। এবার আমি আমের কুচিগুলোকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এবার আমি আমের সঙ্গে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এভাবে আমি রেখে দিব কিছুক্ষণের জন্য, যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে পানি হয়ে যাবে। কিছু সময় রেখে দিলে দেখবেন চিনিটা থেকে পানি বের হতে শুরু করেছে, একদম এরকম হয়ে যাবে। আমি এখন এই আমটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসানোর পর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে জাল করব। আর এই আচারে কোনো রকমের পানি ইউজ করব না, এই চিনির পানি দিয়েই কিন্তু আচারটা তৈরি করা হয়ে যাবে। যখন দেখবেন এরকম বলক চলে এসেছে, তখন চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো করে দিবেন। এভাবে হালকা নেড়ে ছেড়ে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে আচারটাকে তৈরি করলে আচারটা গলে যাবে না, একদমই এরকম থাকবে, একদম স্বচ্ছ কাচের মতো দেখা যাবে। এবার এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া। হলুদ গুঁড়াটা দিলে কালারটা অনেক বেশি সুন্দর আসে, তার জন্য দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। আর ঝালটাও কিন্তু নিজের পছন্দ অনুযায়ী চাইলে দিতে পারেন, আবার চাইলে বাদও দিতে পারেন। এবার আমি সব কিছুকে আবারও একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি চুলায় বসিয়ে রেখে আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন, নিয়ে নিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা, আর নিয়ে নিচ্ছি 2টা আস্ত শুকনো মরিচ। এগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এরপর আমি এগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে গুঁড়ো করে নিব। চুলাতে বসিয়ে রাখার ফলে কালারটাও দেখেন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আমার এই আমের কুচিগুলো কিন্তু একটাও গলে যায়নি, একদমই আস্ত আছে। দেখতে অনেক বেশি সুন্দর লাগছে আর দেখতে মনে হচ্ছে একদমই স্বচ্ছ কাচের টুকরো। এবার আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম আগে থেকেই সেটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নর্মাল লবণ বা নিজের স্বাদ মতো। এবার আমি সব কিছুকে আবারও একসঙ্গে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই আচারটাতে মশলা লাগে কম আর খেতে অনেক বেশি মজার হয়। দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন শুধু মাঝারি আছে কিছুক্ষণ এটাকে জাল করে নেওয়ার পালা। আচারটা যেহেতু তেল ছাড়া বানিয়েছি আর এটা এক বছরের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, তার জন্য এটার মধ্যে কোনো রকমের পানি রাখা যাবে না। পানিটা একদম পুরোপুরি টানিয়ে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আচারটা কীরকম হয়েছে, অনেক বেশি সুন্দর। আর একটা কুচিও কিন্তু আমি আবারও বলছি গলে যায়নি। দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর আর খেতে তো অনেক বেশি মজার, এত বেশি টেস্টি হয়। বাসায় বড় থেকে ছোট সকলেই কিন্তু অনেক বেশি পছন্দ করে খাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের খুবই মজাদার একটি আচার। আচার যে কত রকমের হতে পারে এই আচারটি না বানালে বোঝাই যেত না। অনেক মজার খেতে আর দেখতে অনেক বেশি সুন্দর। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আমি এখানে আচার তৈরির জন্য প্রায় 1 কেজির মতো আম নিয়েছি। আমগুলোকে আমি একটা পটেটো পিলার দিয়ে ছিলে নিচ্ছি। সবগুলো আম ছিলা হয়ে গেলে আমি এই আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আমগুলোকে একটু পাতলা পাতলা করে টুকরো করে নিব। এখন এই সিজনে যে আমগুলো পাওয়া যায় এই আমগুলো দিয়েই কিন্তু এই আচারটা বানানো যাবে। আর আচার কিন্তু আটি শক্ত হয়ে গেলে বেশি ভালো হয়। সবগুলো আম এভাবে আমি কেটে নিয়েছি, যতটা সম্ভব এরকম পাতলা করে কেটে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো আমের টুকরো কেটে নিয়েছি। এবার আমি একটা ট্রেতে এই আমের টুকরোগুলোকে নিয়ে নিচ্ছি। আমগুলোকে কিন্তু আমি কাটার আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, কাটার পর কিন্তু আর ধোয়া যাবে না। ট্রেতে নিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। এখন আমি এই হলুদ গুঁড়ার সঙ্গে আমগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই ট্রেটাকে কয়েক ঘন্টার জন্য রোদ্রে দিয়ে দিব। এটাকে বেশি রোদে দেওয়ার দরকার নেই, আমের গায়ে যে পানিটা আছে সেটা শুকিয়ে গেলেই হবে। এখন আমি আচারটা বানিয়ে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি 4-5টির মতো শুকনো মরিচ। এগুলোকে একটু ভেজে নেওয়ার পর এখন আমি এখানে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সরিষার তেলের সঙ্গে আমের টুকরোগুলোকে একটু ভেজে নিব। আর আমটা রোদে শুকিয়ে তৈরি করেছি বলে এটাগুলা কিন্তু একদমই গলে যাবে না, এজন্য আচারটা খেতে অনেক বেশি টেস্টি হয়। সরিষার তেলের সঙ্গে আমের টুকরোগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো গুড়। তবে আপনারা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড়টা দিলে কিন্তু আচারের টেস্টটা অনেক বেশি ভালো হয়। এবার আমি নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সাদা সিরকা।
সিরকাটা দেওয়ার পর নেড়েচেড়ে খুব ভালোভাবে আচারটাকে সিদ্ধ করে নিতে হবে। সিরকাটা দেওয়ার পর কিন্তু চিনি থেকে অনেক বেশি পানি ছাড়বে, আর এই পানিতেই কিন্তু আচারটা সিদ্ধ হয়ে যাবে। যখন এরকম পানি ছাড়তে শুরু করবে তখন একদম চুলার আঁচটা কমিয়ে দিয়ে জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা কালার চলে আসে। বেশ কিছুক্ষণ ধরে আমের আচারগুলোকে জাল করে নিয়েছি, আর দেখুন এখন আমের আচারের টুকরোগুলো এখনো গলে যায়নি। ঠিক এই পর্যায়ে কিন্তু আচারটা প্রায় বানানোর শেষের দিকে। এই আচারটাতে কালো জিরা একটু বেশি দিলে অনেক বেশি টেস্টি হয় খেতে। আম ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু এই আচারটা বানিয়ে রাখতে পারেন। একবার বানিয়ে এক বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আচার অনেক রকমের আছে, তবে এক একটা আচারের টেস্ট এক এক রকম হয়। এটা খেতে কিন্তু অনেক বেশি দারুণ হয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। একদম সহজ আর একদমই কম সময়ে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।